কাচ্চি ভাইয়ে এই কাচ্চিটা খাওয়ার জন্য আমাকে ওয়েট করতে হয়েছে 1.5 ঘন্টা প্লাস। আজকের এই ভিডিওতে ফুল আমি তুলে ধরবো। আজকে যে আমার অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতাটাই আপনাদের মধ্যে তুলে ধরবো। Hey viewers, this is Parvez, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমরা কাচ্চি ভাই যাই 12টার দিকে, আর এর লোকেশনটা ছিল হলো কাচ্চি ভাই কারওয়ান বাজার। এটা হচ্ছে পান্থপথের যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চ। আজকের খাওয়ার উদ্দেশ্যটাই ছিল যে দীর্ঘ 7 বছর পরে ভাইয়া ইউএসএ থেকে বাসায় আসছে, এর জন্যই এই উপলক্ষেই ভাইয়া একটা ট্রিট দিতেছিল কাচ্চি খাওয়ার জন্য। সো আমরা মোটে ছিলাম 10 জন প্লাস, আর ড্রাইভার সহ 11 জন, চাচা সহ সবাই অলরেডি মেনু কার্ড নিয়ে তাদের পছন্দের আইটেমটা পছন্দ করে অর্ডার দেওয়ার জন্য ওয়েটারকে।
এটা পাঁচজন, তাহলে আমরা 10 জন না, তাহলে পাঁচজনের দুটো অর্ডার দিই আমরা।
হ্যাঁ, এখন ভাইরা কোনটা দেয় দেখ।
আচ্ছা,
বাহিরের ওয়েদারটাও ছিল অনেকটাই মারাত্মক আর সুন্দর, আর পরিবেশটাও ছিল অনেকটাই নিরিবিলি, লোকজনের সমাগম ছিল অনেক কম। আর মেনু কার্ড হাতে নিয়ে আমি দেখতেছিলাম কি অর্ডার দেওয়া যায়।
দাঁড়াবো নাকি?
আগে ভাইদেরটা দাও, আমাদের টেবিলেরটা পরে দিও পাশে।
আচ্ছা, আপনি আগে এটা পাঁচটা দেন, এক নাম্বার পাঁচটা, ছয়, পাঁচ পাঁচটা, আর হলো ছয় পাঁচটা। ওইটা এটা একটু পরে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে ওইটা বলে দিচ্ছি, পাঁচটা kacchi দিচ্ছি, পাঁচটা জালি কাবাব আর পাঁচটা চাটনি।
হ্যাঁ। হ্যাঁ।
মোটে ছিলাম 10 জন। 10 জন থাকার কারণে সবার আইটেমটা ছিল আলাদা এবং সবার পছন্দ ছিল আলাদা। যার যার যেটা ভাল লাগছে সেইটা নিয়ে অলরেডি সবাই অর্ডার দেয়। রেস্টুরেন্ট ছিল ফুললি ফাঁকা, কিন্তু বিপত্তি বাজে তখন
এটা একটা সুজাল কিন্তু আমাদের খাসি।
খাসি খাবে নাকি বলো?
আমাদের অর্ডার দেওয়ার পরেও আমরা প্রায় 1 ঘন্টা বসে থাকি। 1 ঘন্টা বসে থাকার পরে জাস্ট শুধু আসে এই আচারটা, তার আধা ঘন্টা পরে আসে হলো এই বুরহানি, দেন তার 10 মিনিট পরে আসে হলো এই কাচ্চিটা। সো 1 ঘন্টা 40 মিনিট প্লাস আমাদের বসাই রাখছিল এই রেস্টুরেন্টে। ওনাদের মেইন কাজ ছিল নাকি ওনাদের অর্ডার দিছে 9টার দিকে একজন, 300 পিস প্লাস পার্সেল ছিল তাদের ওখানে। আর এই পার্সেলের জন্য আমাদের 1.5 ঘন্টা ওয়েট করতে হয়েছে। আরে ভাই, অর্ডার দিছি আমরা, পার্সেল ছিল 9টার দিকে, তার জন্য কি 1.5 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে? যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারটা আসার পরে প্লেটে তুলে নেই, কিন্তু দেখেন ভাই প্লেটের সাইজ এবং এদের মাংসর পিসের সাইজ মোটামুটি সিদ্ধ হয়েছে, সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আলুটা হালকা সিদ্ধ ছিল, আলুর মধ্যে একটু ভিতরে শক্ত ছিল, আর হয়তো গরম জন্য এরকম ছিল, হয়তো আরো দমে রাখতো এরকম। আর আমরা ছিলাম মোটে 10 জন, 10 জন থাকার কারণেই কি এরকম লেট হয়েছে জানি না, কিন্তু যারা সিঙ্গেল ছিল তারা কিন্তু অলরেডি খাবার তাড়াতাড়ি পাইছে। আর খাবার আমার মুখে দেওয়ার পরে আমার কাছে একটা ভাইব লাগলো যে এই খাবারটা তৈরি হয়েছে সরিষার তেল দিয়ে, ওইরকম একটু ভাইব পাইছি, একটু ঝাঁঝালো লাগছে। আর মাংসর পিসও দেখতে পাচ্ছেন এমন ছিল। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কিন্তু আহামরি আগের মতো ভালো লাগে নাই, আর সার্ভিসও তেমন ভালো লাগে নাই ভাই।
যেহেতু 1 ঘন্টা 40 মিনিট বসে থাকতে হয়েছে, আপনারা যারাই আসবেন অলরেডি আগেই বলে রাখবেন যে ভাই তাড়াতাড়ি দিতে হবে। সো আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর হ্যাঁ, এদের এই বাদামের শরবতটা একবার হইলেও খাইন, ভাল লাগবে।